আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম জিএস ফ্যাশন থেকে কিছু বিবেক ব্র্যান্ডের নতুন হিট কালেকশন নিয়ে। কালেকশনগুলো খুলে দেখাবো, সবাই দেখে নেবেন। প্রথম শুরু করলাম একটা পেস্ট কালার দিয়ে, অনেক হিট ডিজাইনের কালেকশন। শুরু করলাম একটা পেস্ট কালার নিয়ে। কাপড়ের হলো ফ্রন্ট পার্ট দেখেন অল ওভার কাজ করা, সুতার অল ওভার কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্ট ফ্রি সাইজ, আর এটা হলো ব্যাক পার্ট। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের বিবেক ব্র্যান্ডের কালেকশন নিতে পারবেন। তো থাকবে পাক্কা আড়াই গজ, ওনারা থাকবে পাক্কা সাড়ে পাঁচ হাত, অল ওভার কাজ করা নামাজি ওড়না। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হিট ডিজাইনের কিছু বিবেক ব্র্যান্ডের কালেকশন নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার বাকি দুটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। একটা আছে মেরুন কালারের ভিতরে, আরেকটা হলো জলপাই কালারের ভিতরে। যারা ভিডিও কলে খুলে দেখতে পারবেন। তো একটা পার্পেল কালারের ভিতরে এটা থাকবে অল ওভার কাজ করা। এটা হলো সামনের পার্ট আর এটা হলো ব্যাক পার্ট, ফ্রি সাইজ। দেখেন এটা হলো পার্পেল কালার। এটার ভিতরে বাকি দুটা কালার আছে, দুটা কালার দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের, পুরো ফ্রি সাইজ। আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। আমি সালোয়ার ওড়না দেখা দিচ্ছি, সবাই দেখে নেবেন। থাকবে পুরো এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার। ওড়নাটা পুরো অল ওভার কাজ করা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিতরে তিনটা দুইটা কালার, একটা হলো বিস্কিট কালার আর একটা হলো আকাশি কালার। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি দেড়শো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অল ওভার পুরো কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্ট আর ফ্রি সাইজ, আর এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্ট থাকবে পুরো এক কালার এক প্রিন্টের মধ্যে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। সালোয়ারটা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা পুরো অল ওভার কাজ করা। প্রাইস মাত্র কত হতে পারেন আপনারাই বলেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা দুইটা কালার, বাকি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। এটার ভিতরে একটা থাকবে পেস্ট কালার, একটা থাকবে পিঙ্ক কালার।
দুটো কালার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। একটা ডিজাইন নিয়ে আসলাম পেস্ট কালারের মধ্যে, দেখেন অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা, ফ্রি সাইজ। আর ব্যাকপার্টটা থাকবে হলো প্রিন্টেড পুরো এক কালারের মধ্যে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট মলমল কটনের, হান্ড্রেড পার্সেন্ট মলমল কটনের, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আর রিটেল প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা। তো বাকি এটার ওড়না সালোয়ার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। ওড়নাটা থাকবে এক কালার পাক্কা আড়াই গজ, আর সালোয়ারটা থাকবে পেস্ট কালারের মধ্যে পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাঁচ পাঁচ হাত সাড়ে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে। ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা থাকবে পুরো এক পাক। দুইটা কালার দুইটা কালার দেখিয়ে দিব, সবাই দেখে নেবেন। এটার মধ্যে থাকবে হলো একটা অরেঞ্জ কালার, একটা বিস্কিট কালার, মোট তিনটা কালার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। আর স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আরেকটা ডিজাইন পাচ্ছেন বাসন্ত কালারের মধ্যে, আর অল ওভার জামাটা কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টটা থাকবে অল ওভার কাজ করা, ব্যাক পার্টটা থাকবে পুরো এক কালার প্রিন্টের মধ্যে। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো হলো ফ্রি সাইজ, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুটা কালার আছে, দুটা কালার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। থাকবে পুরো এক কালার আড়াই গজের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিয়েছি, ওড়নাটা পুরো পাক্কা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, অল ওভার কাজ করা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আর প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এটার ভিতরে বাকি দুটো কালার আছে, দুটো কালার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। তো একটা ব্ল্যাক কালার আর একটা মেরুন কালার, দেখেন তিনটা কালার দেখিয়ে দিয়েছি, সবাই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফার্স্ট একটা কালার দেখিয়ে দিয়েছি, এই কালারটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। এটার ভিতরে দুইটা কালার দেখেন, অল ওভার কাজ করা, পুরো ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ করা আর ফ্রি সাইজ। আর ব্যাক পার্টটা থাকবে হইলো এক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে, দেখেন পুরো মলমল কটনে। আর প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের বিবেক ব্র্যান্ডের কালেকশন নিতে পারবেন। তো এটার ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। সালোয়ারটা থাকবে পুরো এক কালার আড়াই গজের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা পুরো পাক্কা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আর ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা, পুরো ওড়নাটাতে অল ওভার কাজ করা নামাজি ওড়না। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম হিট ডিজাইনের কিছু বিবেক ব্র্যান্ডের কালেকশন নিতে পারবেন। তো এটার আরেক আরো দুটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। থাকবে ল্যাভেন্ডার কালার, আরেকটা থাকবে হলো মিষ্টি কালারের মধ্যে। তো এটার ভিতরে তিনটা কালার তিনটা কালার দেখিয়ে দিয়েছি, সবাই দেখে নেবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। পুরা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারি। এটা এক টাকাও বিকাশ করতে হবে না, টাকা মাল নিয়ে কাটো।